যে আমরা কৃষি নির্ভর দেশ এবং আমাদের জনসংখ্যা যে পরিমাণ, আমাদের খাদ্য নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। সেই হিসাবে আমাদের কৃষি জমি নষ্ট করা চলবে না। তিন ফসলি দো ফসলি জমিতে কোনো ক্রমেই না, এক ফসলি জমিও যদি অন্য কাজে লাগাতে হয় তাহলে সরকারের পারমিশন নিতে হবে। সেই হিসেবে আমরা সেই আইনের দিকে এগিয়ে যাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা এটা কার্যকর করতে চাচ্ছি যে কৃষি জমি অন্য খাতে নেওয়া যাবে না বা এ শ্রেণী পরিবর্তন করা যাবে না, কৃষিকে কৃষি খাত রাখতে হবে। প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং প্রত্যেক মৌজা ওয়াইজ একটা তালিকা থাকলে এবং সেটা কতটা আমাদের কন্ট্রোলে আছে আর কতটা আউট অফ কন্ট্রোল চলে গেছে সেটা জেলা প্রশাসক মহোদয়গুলি তারা নির্ধারণ করতে পারবেন। নির্ধারণ করলে যেটা আমাদের হাতের বাইরে চলে গেছে সেগুলি পুনরুদ্ধারে আমরা ব্যবস্থা গ্রহণ করব। তবে বিষয়টা এটা আপনারাও বুঝতে পারছেন যে দীর্ঘদিন এই ব্যবস্থাগুলি না করার কারণে এমন একটা পর্যায়ে চলে গেছে যে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং কঠিন ব্যাপার। তারপরেও এই কঠিন ব্যাপারটাকে আমরা চ্যালেঞ্জ নিয়ে মোকাবেলা করে একটা সুষ্ঠু ব্যবস্থাপনার ভিতর দিয়ে খাস জমি, ব্যক্তি মালিকানা, এটাকে শ্রেণী বিন্যাস করে ওই ডিজিটাল পদ্ধতি যেটা বলা হয়েছে সেখানে কিন্তু সবই উল্লেখ থাকবে।